সেই আটটা দিয়ে,
মোটেও না, আটটা দিয়ে, আটটা দিয়ে।
নাহলে এখন দশটা কি করে বাজলো?
বুলটি সাড়ে নটায়, বুলটি নটার সময় ছেড়েছে, তারপরে আমার চুলটা Bulti আমার ছ্যাঁকাও খায়।
স্পেশাল thanks to Bulti, ছ্যাঁকা খেয়ে, ছ্যাঁকা হাতে ছ্যাঁকা খেয়ে ওকে চুল ফুল ঠিক করে দিয়েছে। Good morning everyone, welcome back to our new vlog. দেখো রকেটের মতো ছুটে আসলো। কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে? শোনো না, শোনো না, ওরে বাবা, কে পাঠিয়েছে জানলা বন্ধ করতে?
কেউ না।
তুমি তুমি ওর একটা দায়িত্ব আছে, বৃষ্টি শুরু হলেই সব ঘরে জানলাগুলো দেবে, এই দায়িত্বটা শুধু ওই রয়েছে, তাই না বলো? আচ্ছা সবাইকে আবার গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning বলো, সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
আবার তুমি কেমন আছো সেটা বলে দাও। তুমি একটু বলো কেমন আছো। ও কালকে বললে না তো ভাই কেমন হয়েছে ভাইয়ের সাথে ঘুম, সেটা বলতে হয় তো, একটু বলো ভাইয়ের সাথে ঘুম কেমন। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থাকো। চলো নিচে আসো, নিচে আসো।
দেখো আমাদের বাড়িতে আজকে খেলার সাথে কত লোক, দেখো ও বাবা রে। এই যে এক সুইটি, দুই রাজা, বৃষ্টি তো আছে, ও তো কমই,
সুইটি গুনছে কয়জন, আরও একজন বাদ আছে না সুইটি, কে বলতো? ঘন্টু।
ও তো উপরে গেছে, ও তো পা সর্ষে ফুল দেওয়া। আর এই মা বললো কি খাবো, আমি বলছি বলো কি খাবো, বলছে লুচি করো, লুচি খাবো, বৃষ্টি বৃষ্টি পড়ছে তাই এই ময়দা মাখছি। আর সবাইকে গুড মর্নিং।
দেখো মাকে দেখতে পাচ্ছ তোমরা? মাকে ওই দেখো কোথায় ঢুকেছে বৃষ্টির মধ্যে। না বৃষ্টি নেই, আমি ভিজে যাচ্ছি বলে বৃষ্টি নেই। এই ঝিরি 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 বৃষ্টি হচ্ছে, আর ওখানে জনমের মশা, জনমের কালো কালো এই বড় বড় একটা মশা, সে ভিতরে গিয়ে এখন ওই ফুল তুলছে। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি।
আবার আইছে।
আর
তোর একটু আমার
এ কি সবাই আমার মেরে মুড়ে চলে যায় কেন? এ কি আমি কি ঢোল?
মার খাওয়ার যোগ্যতা।
ওগুলি এখানে আসো তুমি।
ওই
তখন না আমি ভিডিও করছিল না, ও ভিডিও করছিল না, বলে কি আমাকে নেবে না ভিডিওতে, তোমাকে নিয়েছি কি একটু দাও, একটু মিলিয়ে দাও।
এ নাও, একটু মিলিয়ে নাও, একটু মিলিয়ে নাও ঠান্ডা।
কে কয়?
এই যে ছুটকি বলছে ও কাকা আমাকে নেবে না ভিডিওতে, তো ওকে নিনি বলে হ্যাঁ। তো বলো কি বলবো সবাইকে, বলো বলো।
বল দিদিমণি কই গেল?
দিদি
গুড মর্নিং দিদিমণি না, মা খালি ভুলভাল শিখায় বলো, মা শুধু ভুলভাল শিখায়। হ্যাঁ মা শুধু ভুলভাল শিখায়, মা শিখায়,
তুমি দাও, তুমি দাও,
কি দেবো?
আমি শিখাই নাকি? মা শিখায়,
কি লাগবে?
তুমি তুমি তুমি
মা মা মা
তুমি
মা, আর এটা মা, মা শিখায় মা।
না।
একটু জল দিয়ে দাও এটার মধ্যে, আছে না শেষ?
ওই তো সামনে জল, আর একটু আছে।
অর্ডার দিতে হবে এইটাও।
আরে গরমে একটু ভিজছি জানো, এ বাবু বেশি বেশি নাকি দেখো একটু স্নান করে আসে একেবারে।
গরমে ভেজছে, ফুল তুলতে গিয়ে ভেজছে, এ কয় না। দেখো পুরো পুরো চান করে ফেলছে, বলে বেশি ভেজে নাই নাকি।
বৃষ্টির জল মাথায় পড়ছে।
এই দেখো মাথা পুরো জল, একবার
দেখো দেখো
আরে এই আমাদের চুলকোটা তুলবি না?
পুরো জল।
বেলাও সেলাও সব ভেজা।
আমি বারণ করতে গেছি, বলে কি বৃষ্টি কোথায় পড়ে।
আর ঠিক আছে স্নানটা করে নি একেবারে।
না না আমি ভেজ দিয়ে একটু থাক।
দুষ্টুমি কাকে বলে পাপা? এটা কি দুষ্টুমি? না কি হচ্ছে এটা? কি না এটা কি হচ্ছে এটা?
হ্যাঁ
কি কি বলছো?
মুছে দেই।
ও মুছে দেবে? আচ্ছা এগুলো তোলো, একটু জল পড়েছে তাই বলছে মুছে দিইনি নাকি একটা বললো। বেশ,
হ্যাঁ হ্যাঁ
প্যান্ট তো ভিজে গেছে তো।
ওই যে ভেন্ডিতে সব ফেলেছে জল ফল।
আমার জেঠুকে খেতে ডাকো।
নোংরাটা পচা পচা, ইস গোড়াটা পচে গেছে তাই বলছে নোংরা।
বাবারে
এটাও নোংরা, ইস রেখে দাও রেখে দাও, সব ঢেলে দাও।
আমি লম্বা জোগায় নাই।
ওটাও নোংরা। হস কোথায় নোংরাগুলো, পাগল নাকি?
সোনু
মা কি বলে?
জেঠুকে ডাক দাও খেতে।
আজকের লুচিগুলো তো হেভি ফুলছে, শুধু আমি ভিডিও করিনি বলে।
তুমি ছিলে না তো পাশে,
এই আর একটা দেখ দেখ,
তুমি এস
আমি আসছি বলে ফুলবেই না।
তুমি এসছো পড়ে গেল। দেখ
দেখো এবার।
দেখছো তুমি এতক্ষণ দেখ সব কটা ফলছে। এই ফলছে ফলছে। ওটা গরম একটু তোলো তো, দাদারা ভেজে দিয়ে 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 দাদারা খেতে।
এটা নিয়ে আয় আমার জন্য। লুচি খাবি?
বাসি মাংস দিয়ে পান্তা ভাতে সত্যি তুলনাই হয় না। আমি খাচ্ছি পান্তা কালকের বাসি মাংস দিয়ে, আর ইনি খাচ্ছে লুচি এখনকার আলুর দম দিয়ে। ওই গুড়িয়া চলে এসছে নাকি সুন্দরী?
আমরা ওকে সবসময় বাসি টাসি খাওয়াই। তুমি খাবে একটু লুচি?
বাসি মাংস, বাসি ভাত, বাসি জল,
ও তো
হ্যাঁ,
সব বাসি।
দশ দিন
দশ দিন পুরোনো
দশ
একশো দিন
ডাল।
দিন এক বছর।
একশো দিন পুরনো। চেয়ার দেবো, চেয়ার দেবো।
কি যারা বেশি সাফিগিরি, যারা বেশি সাফিগিরি দেবে তাদের বাসি খাওয়ানো উচিত।
আমি নাকি সাফিগিরি দেখাই।
এই খেলে গ্যাস হয়, ওই খেলে এই হয়, তাদের বাসি খাওয়ানো উচিত।
বয়স হলে বুঝবে, আমার তো বয়স হয়েছে বুঝি,
ও বাবা,
চল্লিশ পার করলাম। হ্যাঁ,
না,
তুমি কি হাঁটুর বয়সী? চল্লিশ পার করলে
দাদু তো আমার।
আজকের আবার গেছিলাম বাগুইআটিতে। বাগুইআটিতে গিয়ে ক্যামেরা লাগাবো কালকে ওই বাড়ি, আমি না মিস্ত্রি দিয়ে দেবো, তো তার ওই একটা ক্যামেরা আর এই তার নিয়ে আসলাম, ক্যামেরাটা নিচে রয়েছে।
আইসো
এসে গেছি,
আস্তে।
আমি বুঝিনি যে হঠাৎ করে উঠবে।
ডালের মধ্যে নাকি আরশোলা, কয় এই যে আরশোলা, কই দেখি আরশোলা কই? ও বাবা কত বড় আরশোলা, খেয়ে নাও আরশোলাটাকে। চার হাত বা হাত।
হয়েছে? নে এবার খা। খাচ্ছি তো, বুঝতে কি ওটা আসলা তাহলে শোনা এক হাত। হুম, মুখে দাও, মুখে দাও, দাও মুখে দাও, দাও। ওয়ান টু, মুখে দাও। ডালে ফোড়ন দিয়েছি, সেইটাকে বলে আরশোলা। এ সহ্য হয়? নে খা এবার, আরশোলা খা। বাবা দু হাত দিয়ে কেডা খায়।
রাতের বেলা বউ ভাতের নিমন্ত্রণ আছে, তো সেই কারণে একটু মানুষ হয়ে নি, অত ভিড়ের মধ্যে যাবো তাই পাগল পাগল ভাবে যাওয়া যাবে না।
আজকে দুপুরে মেনুতে তেমন কিছুই নেই, শুধু ডাল, ভেন্ডি ভাজা আর এখন ডিম ভাজছি, এটাই। কারণ বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, আর দাদার মুড যখন তখন চেঞ্জ হয়ে যেতে পারে। যেহেতু আমরা আজকে বিয়ে বাড়ি আছে আমার, ওর আর পাপার, আর তার জন্য দাদা মনে হয় বিকেলবেলা বিরিয়ানি আর মাংস মানে মাংস হওয়ার চান্স আছে রাতে।
একটা দুটো ছিল, একটা নিলাম।
লাইট লাগবে?
দেখতে পাবো কি কি খাচ্ছে, কোথায় দেখতে পাচ্ছি না।
এমনি সময় তো লাইট লাগে না, এখন লাইট লাগলো কেন?
মা ওষুধ খাচ্ছে, আগে তাতে লাইট জ্বালাও। ভুলভাল খেয়ে নেবে কিন্তু, আমি যাই না কিন্তু।
এত পরিমাণের মেঘ করেছে, পুরো একদম কালো হয়ে এসছে বাইরে, আর ঘরের ভিতর তারও বেশি কালো হয়ে গেল।
ওটাই আছে। আরে মা ওষুধ খাচ্ছে, ভুলভাল খেয়ে নেবে কিন্তু বললাম।
এরেও চশমা দিতে হবে মারে না, এরে যে বেছে দেয়, যে ওষুধ বেছে দেয় তারে দিতে হবে চশমা, এরে দিতে হবে, এরে চশমা দিতে হবে।
কাস্টিং দাও।
আগের দিন পাপাকে একা রেখে আমরা খেতে গেছিলাম, কি ভুল করেছিলাম, ছেলে হেভি পরিমাণে ভয় পেয়েছিল। তাই আজকে তো মেঘ করে নিয়ে এসছে, যখন তখন আবার মেঘে গর্জন কাটতে পারে, তাই দুজনে মিলে ডিসাইড করলাম যে চলো উপরে গিয়ে খাই, তাই না বলো? তাই আমরা এখন উপরে এসে খাচ্ছি ডিম ভাত আর ওই বললো আলু ভাজা। এখন সাতটা, এই যে গুড়িয়া আমার কোলে উঠে দেখো আমার মাথা আঁচড়ে দিচ্ছে, আর আমার মা ওখানে ওই যে চা বানাচ্ছে, বিকালের চাটা খাবো। আর ওপরে হচ্ছে গিয়ে পাপা পড়াশুনো করছে, তারপর ছোটু পড়াশুনো করছে, বুলটি সবাইকে পড়াচ্ছে, ছাত্রছাত্রীদের সবাইকে পড়াচ্ছে। আমার মাথার সাথে হবে না, দেখো কত সুন্দর আশ্রে এসছে আর ভুলভাল করে দিল। আরে আমার পা তুমি এত তুমি এত কি করেছো, এটা এটা কি করেছো, এটা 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 কি করেছো? হ্যাঁ না দাঁড়াতে পারবো না আমি।
এ ফর অ্যাপেল বলো, বল। Humpty Dumpty sat on a wall, Humpty Dumpty had a great fall. বই পড়াতে বসেছি, বলছে আমি ঘুমাবো। চেয়ারটা জানলা দিয়ে বের করে এসে বসে দাও, কেউ নাই, ওর কেউ নেই। বই পড়ার নাম করলে এখন ফাঁকিবাজি শিখছে, পয়সা ভরবো, ঘুমাবো, বম্মা যাবো, ঠাম্মি যাবো। হাসি দেখো তো। বলো এ ফর, এই যে ফর, এ ফর, এই যে এ ফর, A for apple, B for ball, C. এখন বড় হচ্ছে না, বদমাশ হয়ে যাচ্ছে, বদমাশ। আমি এখানে রেডি হচ্ছি, দুই ভাই বোন হা করে দেখছে কিরকম রেডি হচ্ছি।
খুলে দাও, ও কাকা খুলে দাও।
ওই দেখ, এই আর একজন বাবারে কয় কাকা, এই সহ্য কাকা বাবা খুলে দাও।
আমি নাকি কাকা, ও ও সবসময় শুধু কাকা কাকা করে আমাদের।
না, খুলে দাও।
ও বাবা কান্না করো না, চলো।
এখন দশটা সাত, আমরা রেডি হয়ে গেছি সেই আটটা দিয়ে।
মোটেও না, আটটা দিয়ে, আটটা দিয়ে বুলটি সাড়ে নটায়, এই বুলটি নটার সময় ছেড়েছে, তারপরে আমার চুলটা Bulti আবার ছ্যাঁকাও খায়।
নাহলে এখন দশটা কি করে বাজলো? স্পেশাল thanks to Bulti, ছ্যাঁকা খেয়ে, ছ্যাঁকা হাতে ছ্যাঁকা খেয়ে ওকে চুল ফুল ঠিক করে দিয়েছে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো। টাটা টাটা, তোমাদের তাড়াতাড়ি আর চলে আসবো আমরা। হ্যাঁ সবাইকে টাটা। পাপা চলো, পাপা এখানটা খেয়ে নিচ্ছে, বিয়ে বাড়িতে কি খাবে?
বল তোমরা ওখানে আছো, আমাদের
পকোড়া
পকোড়া,
এই আবার খেয়েছে, আবার
তাই এগুলো খাবে শুধু। আচ্ছা ঠিক আছে, আর কি করবো? পাপাকে ওই একই রুটিন পাপার, পাপাকে হচ্ছে কি প্রথমে একটু দেখাবো, দেখিয়ে টেখিয়ে আবার ওই বাড়িতে দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে আসবো, যেহেতু এখন সাতটা এই দশটা সাত বাজে। বাবা যেতে দিচ্ছে না, যেতু বলে না, যেতু যেতে দিচ্ছে না,
তুমি থাকো, যেতে যাও, যেতে যাও, তুমি থাকো।
শোনো, ভাইয়ের জুতো কই দেখছিস?
এই তো
বলে না যাবো না, বলো না থাকবো না,
আয় আয় আয়,
যেতে হবে না, যেতে হবে না, এই ধর ওকে, ধর ওকে, ধর।
মামাকে বল আমাকে রাস্তা দিয়ে একটু দিয়ে আসো প্লিজ।
পারবো না আমি,
বলো হাত নিয়ে হাত ধরে নিয়ে আয়, বল আমাকে রাস্তা অব্দি দিয়ে আসো।
বাবা নিয়ে যাবে।
পড়া লাগবে
ভাবছে বাবা করে নিয়ে যাবে।
লুকাইছে আমার পিছনে লুকিয়েছে।
বাবারে, গরম লাগছে।
চলো বাবা চলো, আর কিছু তো পড়তে হবে না।
ফাইনালি আমরা অনুষ্ঠান বাড়ি চলে আসলাম। ছেলে আর বাবা আমাকে পাত্তা না দিয়ে ঢুকে গেল, আর আমি কি করবো, আমিও একটু স্টাইল দিয়ে দিয়ে ঢুকে গেলাম। প্রথমেই ঢুকে যার আজকে reception তার মা মানে আমাদের পাড়ার কাকির সঙ্গে আমি কিছুক্ষণ কথা বললাম। তারপর তোমাদের দাদাভাইয়ের বন্ধু আর বন্ধুর বউর সঙ্গে আমরা দেখা করতে গিয়েছিলাম, কিন্তু আমাদের ভিডিও করে দেওয়ার মতন কেউ ছিল না, তার জন্য আমরা একটা ফটো তুলে নিলাম। পাপার খুব গরম লাগছিল, তাই পাখার সামনে এসে একটু হাওয়া খাচ্ছিলাম। পাপা দেখো কি দুষ্টু, হা করে হাওয়া খাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই আমার জন্য পকোড়া নিয়েছে। ও বাবা, আমি দেখে অবাক হয়ে গেছি। এখানে পাড়ার কম বেশি সবার সঙ্গে আমাদের দেখা হয়েছিল, আর আমাদের আত্মীয়দের মধ্যে এসেছিল তোমাদেরই দাদা ভাইয়ের মামা তো দাদা, বৌদি, মামা, মামি এরা সবাই এসেছিল। আমি আর আমার যা জমিয়ে পকোড়া খেলাম।
আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এখন প্লেট পড়ে গেছে। পিছনে আরও আমাদের গলির অনেকেই রয়েছে, তার সাথে আমার পিসি টিসি এরাও রয়েছে। দেখো পিসি, ওই হচ্ছে পিসি, পিসি না খেয়ে নাতিকে নিয়ে ঘোরাঘুরি করছে, নাতিকে নিয়ে। আর এটাকে তো বসিয়েছি, এই যে কি করবে জানি না, টিস্যু কোথায় ঢুকিয়েছে, ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
দেখো টিস্যু, টিস্যুটা কোথায় ঢুকিয়েছে
পাপা খাবে তো?
কই ভাত? এখনো ভাত পড়েনি। নেবু দাঁড়াও, পরে পরে
ওই লেবু খাবে, পরে দেবে বাবা, বাবা দেবে।
টিস্যুটা বের কর। এই দেখো কোথায় টিস্যু ঢুকিয়েছে দেখো, ধরো। আচ্ছা একটু কিছু লাগবে? কিচ্ছু লাগবে না?
খাওয়া দাওয়া কমপ্লিট করে বন্ধু গেল বন্ধুর সঙ্গে দেখা করতে, আর সঙ্গে নিয়ে গেল পাপাকে। এদিকে পাপা গুড নাইট বললো আর একটা কিসি দিল জেঠুকে, আর জেঠুও পাপার হাতে একটা কিসি দিয়ে চলে আসতে যাচ্ছিলো। আর আমি তখন বললাম নতুন বউকে বাদ যাবে, নতুন বউকে টাটা আর গুড নাইট বলে আসো। দেখো পাপা যে গুড নাইট আর কিসিটা দিল, নতুন বউর মুখে কি হাসি দেখো। তারপরে আমরা একেবারে বাড়ি চলে আসলাম।
আমাদের এই দুষ্টুটা দিন দিন যা জেদ বাড়ছে না, প্রচুর পরিমাণে জেদ বেড়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে। আর যেটা বলবে তো বলবে সেটাই, অন্য কিছু হলে চিলিয়ে কানের কি বলবো পর্দা ফাটিয়ে দেবে।
পর্দা,
তো কি হয়েছে, ওখান থেকে তো আমরা এসেছি অনেকক্ষণ আগেই এসে গেছিলাম দাদু বাড়ি। ওর দাদু বাড়িতে সবার সাথে দেখা টাকা করলো, ওখানে দেখা টাকা করে আবার পটিও করে আসলো, সাথে আবার খাবারও নিয়ে আসলো, কি লিচি লিচি ড্রিঙ্ক, লিচি ড্রিঙ্ক, হ্যাঁ হ্যাঁ সেটা নিয়ে আসলো।
লিচু ড্রিঙ্ক ড্রিঙ্ক।
সেটা নিয়ে তো একটা যুদ্ধ চললোই, খাওয়া নিয়ে গেল, ওরটা খেলো।
পাশের বাড়ি একটা ওর বন্ধু এসছে, দাদা যাব দাদা যাব।
এই পাশের বাড়ি হচ্ছে গিয়ে ওই ওই বিরিয়ানি বিরিয়ানি কাকু, তার নাতি এসছে, ওর দাদা হয় কদিনের ছোটো বড়, বারো দিন কি দশ দিনের ছোটো বড়, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তো দাদাই হবে।
তো সেইখানে গেছে ও দেখা করাতে, মানে ও গেছে ওকে নিয়ে, আমি ততক্ষণে গ্রিলটা খুলছিলাম, সেখান দিয়ে আর আসবে না, ওরে চিল্লানো, গ্রিলের সামনে এসে বসে পড়েছে, সে যা উঠবেই না উপরে। আমি জোর ফোর করে নিয়ে আসলাম, এমন চিল্লান চিল্লিয়েছে থাম্মি উঠে গেছে, উঠে বলছে কি হয়েছে কি হয়েছে, আমি বলছি কিছু না, বলছে আমি তো ভয় পেয়ে গেছি ও যেরকম করেছে।
আমি ভয় পাইছে, আমি ভয় পাইছে।
এই জানো তো এত দুষ্টু হয়ে গেছে এই দুষ্টুটা।
আর ওই অনেক কিছুই বোঝে না বাবা, একদম ভোলা পালা।
হ্যাঁ ওখানে গিয়ে একদম কি লজ্জা পায়, সবাই ভাবছে কি শান্ত ছেলে, কিন্তু যারা ভিডিও দেখো তোমরা আর আমরাই জানি কি শান্ত ছেলে।
আহারে
বাবা গুড নাইট করে দাও।
বেশি জানি আমি কি শান্ত।
আর সব তো দেখানো সম্ভব নয় পনেরো মিনিট বারো মিনিটের ভিডিওতে, এই যে কি করে তোমরা বলবে।
ঘুমের ঘরেও ক্যালকুলেশন করে কি করবে। সেদিন ঘুমাচ্ছেন বলছে,
তিন ভাই বোনই একদম এক্সট্রা পাকা।
আমি বলি কি আজকে তুমি তো ঘুম, তুমি তো ঘুমাচ্ছিলে। গোলু দেখি ঘুমের ঘরে উঠে ভাইয়ের পায়ের ধারে, ভাইয়ের পা দেখি দাদার মুখের উপর। আমি আবার ঠিক করে শোয়াইলাম, আবার দেখি দাদার মুখের উপর এইরকম হাত দেওয়া। ও সরি সরি সরি,
ওই ওই আরেকজন কখন শুয়ে পড়ছে, চেয়ার নিতে গিয়ে পড়ে গেছে, হ্যাঁ সেরমই শুয়ে রয়েছে, মানে আমরা দেখি না কেন, ওরে দেখতে হবে উড়াইতে হবে তারপর।
ওঠো ওঠো ওঠো, আসো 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 আসো,
উঠাও উঠাও উঠাও, এই চেয়ারটা তোলো, দেখেছো কত নাটক জানে। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার বাবা।
সাথে থেকো।
টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে, গুড নাইট।